শেরপুরে ৩১ দফা বাস্তবায়নের দাবিতে বিএনপির বিক্ষোভ। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে এএনবি ডেস্ক রিপোর্ট। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবি আদায়ের লক্ষ্যে শেরপুরে জেলা বিএনপির উদ্যোগে বিক্ষোভ মিছিল করা হয়েছে। পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা, বাংলা।
হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা।
সোমবার ১৩ জানুয়ারি বিকেলে জেলা বিএনপির আয়োজনে এবং জেলা বিএনপির সাবেক আহ্বায়ক হজরত আলীর অনুসারীরা শেরপুর শহরের পৌরপার্ক থেকে বিপুল সংখ্যক নেতা কর্মীদের নিয়ে মিছিলটি পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে থানা মোড়ে এসে শেষ করে। এ সময় বিক্ষোভকারীরা তারেক রহমানের ৩১ দফা দাবি বাস্তবায়নে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই, নির্বাচন কমিশন সংস্কার চাই, আওয়ামী লীগের বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই সহ নানা স্লোগানে মুখরিত করে মিছিলে আসা নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিল শেষে থানা মোড় চত্বরে সংক্ষিপ্ত সমাবেশে শহর বিএনপি সভাপতি মামুনুর রশিদ পলাশের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি কামরুল হাসান সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। anbnews24.com। Muhammad Abu Helal, Sherpur.
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা, বাংলা।
হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা।